আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুক্রবারের ফ্রাইডে অফার ভিডিও নিয়ে আমি মঈন আহমেদ আজকে উপস্থিত হয়ে গেছি। আমাদের প্রোডাক্ট কালেকশনগুলো আপনাদেরকে ফার্স্ট আপ দেখায়নি, এগুলো কিন্তু আজকে আমাদের গিভে, বুঝছেন? এই যে এটা হচ্ছে অ্যাডাপ্টার, এটা কেবল এবং এটা হচ্ছে এয়ারপডস। আমাদের আগামীকালকে শুক্রবার প্রথম দশ জনের জন্য থাকতেছে একটা অ্যাঙ্কারের জোল অ্যাডাপ্টার, অথবা কেউ যদি অ্যাডাপ্টার নিতে না চায় তাহলে থাকবে তার জন্য একটা এয়ারপডস প্রো। বাদ বাকি যারা সারাদিন আসেন তারা তো মন খারাপ করেন যে আমরা তো ভাই দশ জনের মধ্যে হতে পারিনি, আমরা আসলে কি পাচ্ছি? তাদের জন্য থাকতেছে আমাদের একটা করে ডেক্সজেনের এই সুপার কোয়ালিটির এই কেবলটা। এটা হচ্ছে sixty five watt type C to type C. আপনি যে কোনো কিছুতে এটা ইউজ করতে পারবেন, যদিও এটা অ্যাপেল সার্টিফাইড, আপনি কিন্তু আদার্স অ্যান্ড্রয়েড ডিভাইসেও এটা ইউজ করতে পারবেন। আর এই কেবলটার কন্ডিশন কিন্তু মার্শাল্লাহ অসাধারণ। তো যাই হোক, মোবাইল ব্যবসার জগতে একটা খুব খারাপ সময় চলতেছে, এটা আপনারা অবশ্যই জানেন। আপনারা কাস্টমাররা অনেকেই ধারণা করতেছেন যে আমরা দোকানদাররা হয়তো আন্দোলন করতেছি ভ্যাট না দেওয়ার জন্য। আসলে এই জিনিসটা সেরকম না, আপনারা হয়তো জিনিসটা বুঝতে পারতেছেন না বা জিনিসটা আমরা ক্লিয়ার করতে পারতেছি না আপনাদের কাছে, যে জন্য সরি। বাংলাদেশ সরকার মোবাইল ফোনের উপরে সাতান্ন থেকে উনষাট পার্সেন্ট ভ্যাটের ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু মোবাইল আমদানি করার সিস্টেমটা বাংলাদেশে খুব জটিল। আমি চাইলেই বাংলাদেশে মোবাইল আমদানি করতে পারবো না। এই লাইসেন্সটা বাংলাদেশ সরকার মাত্র আঠারোটা প্রতিষ্ঠানকে দিয়ে রেখেছে। ইভেন আমরা যদি আমদানি করতে চাই তাহলে কিন্তু আমাদের যে ব্র্যান্ডের ফোন আমদানি করব ওই ব্র্যান্ডের মাদার কোম্পানি এবং দেশি কোম্পানি, ধরেন আমি একটা ভিভোর ফোন আমদানি করতে চাচ্ছি, সেটা তো অবশ্যই মাদার কোম্পানির একটা এনওসি লাগবে। ইভেন বাংলাদেশে যদি ভিভো কোম্পানির যে ফ্যাক্টরি আছে সেখান থেকে অনুমতিপত্র লাগবে। তো একটা কোম্পানিকে কখনো আপনাকে অনুমতিপত্র দিবে আসলে আমদানি করার জন্য? সো আমরা চাই দুইটা জিনিস, ভ্যাটটা একটু কমিয়ে দেওয়া হোক, সহনশীল পর্যায়ে করা হোক, আমাদের কাস্টমাররা যেন কিনতে পারে, আর এই যে আমদানি প্রক্রিয়াটা সেটা যেন সহজ করা হয়, আমরা যেন সবাই আমদানি করতে পারি। বাংলাদেশের মোবাইল খাত আরও এগিয়ে যাবে, সরকারের শুভবুদ্ধি উদয় হবে, আমরা এটাই চাই। তো চলুন শুরু করি আজকে আমাদের প্রথমতই এই ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো দিয়ে। নোকিয়ার এই সি থার্টি টু প্রোডাক্টটা আগামীকালকে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকায়। মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকায় একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিন্তু আপনি পাচ্ছেন। চার জিবি র্যামের সাথে তিন জিবি এক্সট্রা ভার্চুয়াল র্যাম যুক্ত আছে। ওয়ানপ্লাসের প্যাড টু বেস্ট প্রাইস থাকতেছে, OnePlus C five, Nord five, তারপর সি ফোর লাইট, সবগুলাই একদম মাথা নষ্ট এবং বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। সাথে কিন্তু আপনি চাইলে ইএমআই সুবিধাও করে নিতে পারবেন। iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স, তারপরে হচ্ছে সেভেন্টিন প্রো, সিক্সটিন, ফিফটিন, সবগুলোতেই মোটামুটি কম প্রাইস আছে। গত সপ্তাহে প্রাইস নতুন ফোনে কিছুটা বাড়ছে, আমরা চেষ্টা করবো সেখান থেকে আপনাদের কিছুটা কম প্রাইস দেওয়ার জন্য। S twenty five ultra best price আছে, S twenty four ultra best price আছে। অবভিয়াসলি যদি আপনার মনে হয় যে আপনি Smartthink থেকে নতুন ফোন কিনবেন তাহলে কিন্তু আপনাকে একটা বেস্ট প্রাইস দেওয়া হবে। আর আগামীকালকে যদি আপনি চান যে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স আপনার ফিফটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে আপনি সেভেন্টিন প্রো ম্যাক্স নেবেন, তাহলে আপনার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে বেস্ট সেলিং প্রোডাক্ট বর্তমানে Honor two hundred, Redmi Turbo four Pro, Motorola S sixty Fusion, এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু বেস্ট প্রাইসে অবশ্যই পাবেন। স্যামসাং এস টোয়েন্টি থ্রি একটা ফোন আছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ। এই ফোনটা আমি গত সপ্তাহে আপনাদেরকে দেখাইছিলাম, অনেকে হয়তো বুঝেন না এই জিনিসটা। এই ডিসপ্লের এক কর্নারে একটু সাদা অংশ আছে, সাদা অংশ যেটা আপনি চাইলে আমরা কিন্তু আপনাকে ডিটেলস ভিডিও দিতে পারবো। এটা একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা। আইফোনের ফোরটিন প্রো ম্যাক্স আছে বক্স সহ একশো আঠাশ জিবি এইটটি টু, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়। স্যামসাং এ চুয়ান্ন আছে আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। থার্টিন প্রো ম্যাক্স আছে আর একশো আঠাশ G B eighty six battery full box, এটা ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স আছে দুশো ছাপ্পান্ন G B ninety six battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্স আছে, বেস্ট প্রাইস আছে, বক্স ছাড়া প্রোডাক্ট আছে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে, বক্স সহগুলো হচ্ছে এক লাখ চব্বিশ থেকে এক লাখ পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন। যেমন এই যে নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। আর এই নাইনটি টু ব্যাটারি হেলথ, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। তো চলুন আপনাদেরকে এই বক্স ওপেন, যেগুলো বক্স ছাড়া এগুলো প্রাইস দেখাই। প্রথমত এই জায়গায় আমাদের আইফোন টুয়েলভের কথা আসছে, মানে আইফোন টুয়েলভ সেট আপ আছে। So iPhone twelve sixty four G B কিন্তু আগামীকালকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি তেত্রিশ হাজার টাকায়। আইফোন ইলেভেন ডুয়েল সিমের একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে আইফোনের থার্টিন, আইফোন থার্টিনের মাসাল্লাহ ভালো কালেকশন আছে আমাদের কাছে। এখানে কয়েকটা দেওয়া আছে, কিন্তু বেশিরভাগ কালেকশনটাই আসলে এখানে আছে। দেখেন, এই যে দেখেন কালার কত সুন্দর সুন্দর আছে, সব কালার মিলায় আছে। আপনাদেরকে এর আগে আমি বলেছিলাম যে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্টের কিছু ফোন আছে, ব্যাটারি হেলথ এইটি নাইন আছে, এইটি টু আছে, তারপর হচ্ছে এইটি থ্রি আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। আগামীকালকে আইফোন থার্টিন আপনি Smartthink থেকে কিনতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার থেকে নিয়ে আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা পর্যন্ত। দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো এইটটি সিক্স ফোর, এগুলো ফর্টি ফাইভ, হান্ড্রেড পার্সেন্ট গুলো চৌচল্লিশ হাজার, একশো আঠাশ G B eighty one eighty two পেয়ে যাবেন হচ্ছে উনচল্লিশ হাজার, আপনার এইটটি নাইন এইটটি এইট এগুলো পেয়ে যাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায়। আর একটা ফোন আছে একশো আঠাশ G B seventy seven battery health, ডিসপ্লেটা চেঞ্জ, এই ফোনটা পাবেন হচ্ছে আপনি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। পিঙ্ক কালারের ফোনটা কন্ডিশনে ফুল ফ্রেশ আছে। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাই সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি থ্রি, এই ফোনটা পাবেন হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকায়। নাইনটি ফাইভ ডেন্ট আছে একটু, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ফোরটিন প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ G B eighty six eighty nine পাবেন হচ্ছে সত্তর হাজার টাকায়। দুশো ছাপ্পান্ন জিবি এইটটি ফাইভ পাবেন হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স আছে দুশো ছাপ্পান্ন G B ninety nine battery health এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি থ্রি এটা পেয়ে যাবেন এক লক্ষ তিন হাজার টাকায়। এইটটি সিক্স পেয়ে যাবেন হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড টাকায়। দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফোর পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ চার হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে আপনার থার্টিন ফোরটিন প্রো তো দেখাইছি আপনাদেরকে, এবার হচ্ছে থার্টিন প্রো। থার্টিন প্রো আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আমাদের কাছে পাচ্ছেন আর কি। থার্টিন প্রো আমাদের কালেকশন বেশি, দেখেন এই পাশ থেকে শুরু নিয়ে একদম লাস্ট পর্যন্ত। সো এখানে কালার, ব্যাটারি হেলথ মিলায় থার্টিন প্রো একটু প্রাইসের ডিফারেন্স আছে। একশো আঠাশ জিবি থার্টিন প্রো আপনি আগামীকালকে একদম যদি আপনি আমাদের ফার্স্ট দশজন কাস্টমারের মধ্যে হন, তাহলে একটা অ্যাডাপ্টার অথবা একটা এয়ারপডস প্রো, দুইটা কিন্তু একসাথে না হয়, আপনি যেটা চুজ করবেন সেটা সহ নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়। দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারতেছেন হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে twelve pro max, twelve pro max পাঁচশো বারো জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকা। Thirteen pro max one terabyte এটা নিতে পারবেন হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো, একশো আঠাশ G B eighty two battery health, এটাও থার্টিন প্রো ম্যাক্স নিতে পারবেন হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো ম্যাক্সের আরো একটা ডিভাইস এই জায়গায় আছে দুশো ছাপ্পান্ন G B eighty nine battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র চুরাশি হাজার পাঁচশো টাকায়। সো যাই হোক, iPhone fourteen pro, fourteen pro max দেখছেন। এরপর হচ্ছে আইফোনের ফিফটিন এবং সিক্সটিন, এই যে এখানে দেখেন সিক্সটিন এবং ফিফটিন, এই ফিফটিন এবং সিক্সটিন যেগুলো আছে battery health eighty seven, ninety six, ninety, ninety three, তারপরে হচ্ছে আপনার hundred percent, ninety eight percent, hundred percent সিক্সটিনগুলো। তো ফিফটিন আগামীকালকে আপনি আমাদের থেকে নিতে পারতেছেন ষাট থেকে চৌষট্টি হাজার টাকার মতো, সিক্সটি থেকে সিক্সটি ফোর। ও একটা কম আছে অবশ্য, যেটা হচ্ছে এইটটি সেভেন ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন হচ্ছে উনষাট হাজার টাকা। সো আপনি আগামীকালকে ফিফটিন Smartthink-এ আসলে ফিফটি নাইন থাউজেন্ড থেকে শুরু করে sixty four thousand five hundred টাকা পর্যন্ত আপনি নিতে পারতেছেন একশো আঠাশ জিবিটা। Sixteen hundred percent battery health seventy three thousand, দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি এইট, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকায়। তো iPhone সিক্সটিন গেল। আর এরপর হচ্ছে আইফোনের সিক্সটিন প্লাস, এই সিক্সটিন প্লাসের একশো আঠাশ জিবি হান্ড্রেড এবং দুশো ছাপ্পান্ন G B ninety nine. Sixteen plus হচ্ছে পাঁচ ছয় পিস আছে, এর মধ্যে কয়েকটা খুব কম ব্যাটারি হেলথ, একদম খুব চার্জ সাইকেল কাউন্টও আছে। একশো আঠাশ জিবি যেগুলো হান্ড্রেড আগামীকালকে আমার থেকে নিতে পারতেছেন এগুলো মাত্র চুরাশি হাজার পাঁচশো টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারতেছেন হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকায়। এবার হচ্ছে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস গুলো একশো আঠাশ জিবি এইটটি নাইন, এটা থাকবে হচ্ছে মাত্র সাতষট্টি হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি নাইনটি ওয়ান, এটা আটষট্টি হাজার পাঁচশো, আর এটা ডিসপ্লে চেঞ্জ এইটটি সেভেন, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস এই দুইটা ইউনিট একশো আঠাশ জিবি ইউএসএ পঁচাশি ব্যাটারি হেলথ থাকবে আপনাদের জন্য কালকে একেবারে ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আর এই এইটটি ফোরটা পাবেন হচ্ছে একশো আঠাশ জিবি ফিজিক্যাল সিম মাত্র বান্ন হাজার টাকায়। এটা কি ফোরটিন প্রো ম্যাক্স? আচ্ছা, এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা নাইনটি নাইন, সরি এটা সিক্সটিন প্রো ম্যাক্স, এটা আপনার হচ্ছে নাইনটি নাইন ব্যাটারি হেলথ, দুইশো ছয় বার চার্জ সাইকেল কাউন্ট। এই সিক্সটিন প্রো ম্যাক্সটা আপনি পেয়ে যাবেন হচ্ছে কত, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকায়। দুশো ছাপ্পান্ন G B ninety nine battery health, sixteen pro max, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এইখানে একটা স্ক্র্যাচ আছে, এটা এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকায় আগামীকালকে আপনি পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে যে আমাদের আইফোন শেষ, এবার আপনার আপনাদেরকে নিয়ে যাব আমাদের অ্যান্ড্রয়েড কালেকশনের দিকে। তো প্রথমত অ্যান্ড্রয়েডের I one plus thirteen S দিয়ে শুরু, বারো পাঁচশো বারো জিবিটা থাকবে হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদম full fresh condition. S twenty five ultra থাকবে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার অষ্টআশি হাজার পাঁচশো। পিক্সেল নাইন বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। ফোল্ড ফাইভ মধ্যকার ডিসপ্লেটা নষ্ট, উপরের ডিসপ্লেটা ওকে আছে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। S twenty four ultra seventy four thousand, grey titanium colour. S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো, আর হচ্ছে যে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আসতেছে। এগুলো আগামীকালকে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি বারো দুশো ছাপ্পান্নটা উনষাট হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবিটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে স্যামসাং এর S twenty four plus, four প্লাসটা পাবেন হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ফোর এফই যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার টাকা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। স্যামসাং এ চুয়ান্ন আরো একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে বক্স ছাড়া আর দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। সো স্যামসাং এর আরো কিছু ডিভাইস যেমন এই যে এস টোয়েন্টি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি একষট্টি হাজার টাকা, এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবিটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি গুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো থেকে নিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকাটা হচ্ছে একশো আঠাশ জিবি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। ভিভোর এক্স টু হান্ড্রেড আগামীকাল কের জন্য আমরা থাকতেছে প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। শাওমির ফোরটিন, শাওমির ফোরটিনের প্রাইস আজকে কমে যাবে, তিনটা শাওমির ফোরটিন আছে দেখেন, এগুলা এর আগে প্রাইস ছিল পঞ্চাশ হাজার সাতচল্লিশ হাজারের কাছাকাছি। এই ব্ল্যাক কালারের দুটা ফোনের প্রাইস থাকতেছে আগামীকালকে মাত্র চুয়াল্লিশ হাজার, এটা থাকতেছে হচ্ছে ছিচল্লিশ হাজার। প্রত্যেকটাই পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং দুর্দান্ত অ্যান্ড্রয়েড ফোন। একটা একটু ব্যতিক্রমী ইউনিক ফোন খুঁজে থাকলে অবশ্যই আপনাকে এই ফোনগুলো ট্রাই করতে হবে। এটা শাওমির ফিফটিন বারো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র বাষট্টি হাজার টাকায়। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আছে, এস টোয়েন্টি ওয়ান এফই আছে, S twenty four one plus আছে, এগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে এস টোয়েন্টি ওয়ান তেইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তারপর হচ্ছে স্যামসাং এর এ থার্টি সিক্স আছে ছাব্বিশ হাজার টাকা, এস টোয়েন্টি টু প্লাস আছে তিরিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান প্লাস থার্টিন আর আছে বেস্ট প্রাইসে বারো দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস টুয়েলভ বারো পাঁচশো বারো জিবি, এইটা কালারটা আছে, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার থাকার কথা, যাক ওইটা মনে হয় সেল হয়ে গেছে, এই একটা আছে, এটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর গত কয়েক সপ্তাহ আগে আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একটা প্রাইস দিছিলাম, অনেক একজন কাস্টমার ওটা কমেন্টও করছিলেন। আসলে ওই ফোনগুলো আর এই ফোনটা আসলে এক না, ইউজ ফোন কখনোই একরকম প্রাইসে মার্কেটে থাকে না, এটা আমি বারবার বলি, আজকে আপনাদেরকে ক্লিয়ার করতেছি। ওয়ানপ্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন গুলো জিবিগুলো তেত্রিশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়ানপ্লাস ইলেভেন আর আট একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু এগুলো তো এক দেড় হাজার টাকা কমছে। ওয়ানপ্লাস নর্ড সি ফাইভ সাতাশ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে থাকতেছে সাতাশ হাজার টাকায়। ওয়ানপ্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। আমরা পিক্সেল সেভেন প্রো থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, পিক্সেল সেভেন থাকতেছে হচ্ছে চব্বিশ হাজার টাকা, পিক্সেল সিক্স থাকতেছে একুশ হাজার পাঁচশো টাকা, পিক্সেল সিক্স থাকতেছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সেভেন এ থাকতেছে বাইশ হাজার পাঁচশো টাকা, এটা থাকতেছে বাইশ হাজার টাকা। আর ভিভোর ফর্টি ই এটা থাকতেছে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। মটোরোলার এজ ফিফটি প্রো একত্রিশ হাজার টাকা। এজ ফোরটি নিউ আপনি একটা বেস্ট প্রাইসে পাবেন আঠারো হাজার টাকা। এজ সিক্সটি ফিউশন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এজ ফোরটি আট দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো টাকা। ভিভোর ওয়াই ফোর ফোর হান্ড্রেড এটা পেয়ে যাবেন একুশ হাজার টাকা। Note eleven pro plus Honor ninety সাতাশ হাজার পাঁচশো টাকা। রেনো থার্টিন প্রো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। রেনো থার্টিন প্রো দুইটা আছে, সরি ছত্রিশ হাজার পাঁচশো টাকা এগুলা। রেনো টেন পেয়ে যাবেন আপনি মাত্র চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকা। রেনো টেন আগামীকালকে মাত্র তেইশ হাজার টাকা। আর হনার এক্স নাইন বি আছে বিশ হাজার পাঁচশো টাকা। ভিভো টি টু প্রো আছে উনিশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি ইলেভেন প্রো আছে আপনার বিশ হাজার পাঁচশো টাকায়। সো দেখেন এই যে রেনো টুয়েলভ আছে আপনাদের জন্য মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। নাথিং টু আছে একটা বাইশ হাজার টাকা। নাথিং ওয়ান আছে একটা সতেরো হাজার পাঁচশো টাকায়। সো এই যে রিয়েলমি ফোরটিন প্রো আছে পঁচিশ হাজার টাকায়। সো আজকে মোটামুটি চেষ্টা করেছি অ্যান্ড্রয়েড গুলার প্রাইস বলে দেওয়ার জন্য, যেন আপনাদের কনফিউশনটা ক্লিয়ার থাকে। এছাড়াও আমাদের অনেক অ্যান্ড্রয়েড আছে, যেটা আমি বলি সবসময় যে একদম লো বাজেট থেকে শুরু করে নিয়ে আপনি যদি হাই বাজেটও যান তবু আমাদের কাছে হতাশ হবেন না। আমাদের সব থেকে বড় অফার যেটা থাকতেছে ফোন কেনাকাটা করার পরে আপনি যদি অ্যাপেলের একটা অথেন্টিক অ্যাডাপ্টার কেনেন, তাহলে আমাদের এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাডাপ্টারটা যেটা কিনা আমরা পঁয়ত্রিশশো টাকা সেল করি, সেটা কিন্তু আগামী কালকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনি আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। সো ফোন যেখান থেকে কেনুন না কেন অফিসিয়াল অরিজিনাল অ্যাডাপ্টার কেনার জন্য অবশ্যই কিন্তু আপনাকে স্মার্ট থিঙ্কের উপর ভরসা রাখতে হবে। ভালো থাকবেন সবাই, স্মার্ট থিঙ্কের পাশে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।